আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Traditional life with borna ব্লগের পক্ষ হতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গত কয়েকদিন আগে আমার মেয়ের যে এই শ্বেত রোগ ভালো হচ্ছে সে বিষয়ে আপনাদেরকে একটা ভিডিও শেয়ার করছিলাম। তো আর কয়েকদিন পরে আমরা কীরকম উন্নতি পাইছি সেই বিষয়টা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। কয়েকদিন আগে বলতে আমাদের গত ভিডিওটা করা ছিল চব্বিশ তারিখ, তো ওটা পঁচিশ তারিখে পোস্ট হয়েছিল। আর আজকের ভিডিওটা যে করছি আজকে কিন্তু চারই আগস্ট, আর এটা আমাদের পোস্ট হবে কালকে পাঁচই আগস্ট। তো এই মাঝখানের এই দশ দিনে আমরা কতটুকু উন্নতি পেয়েছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা যে দেখতে পারতেছেন এই যে উপরের যে কপালের অংশটা, সেটা কিন্তু আপনারা আগের ছবিতেও দেখতে পারতেছেন, আর এখন যে ভিডিওটা করতেছি সেটাতে আপনারা কিন্তু একদম একদম স্পষ্টভাবে দেখতে পারবেন একটু ভালো করে যদি খেয়াল করেন। তো আগের যে অংশটা ছিল ছবিতে দেখতেছেন, তো সেটা কিন্তু দেখা যায় যে অনেকটা সাদা সাদা ছিল, বেশ আল্লাহর রহমতে কিন্তু এই দেখেন এই চোখের উপরে, এই যে চোখের উপরে আর এই চুলের এই দিক দিয়ে কপালের এই দিক দিয়ে কিন্তু অনেক সাদা ছিল। তো আল্লাহর রহমতে কিন্তু একদম যে কালার কালো হওয়ার সেটা কিন্তু চলে আসছে, এখন কিন্তু সাদা ভাবটা ওইরকম নাই। আর এই দিকটা, আর এটা হচ্ছে মামার গালের ডান পাশ। তো ডান পাশের যে সাদা অংশগুলো ছিল এই গালের এই টুক পুরাটা কিন্তু পুরাটা সাদা ছিল। আর এইদিকে কানের এই দিক থেকে নিয়ে একদম এই যে কানের এই পিঠ পর্যন্ত পুরা সাদা ছিল, একদম সাদা দবদবা। তো দেখেন আল্লাহর রহমতে কিন্তু এই দিকে অনেক কালো হয়ে গেছে, বিশেষ করে যে কানের পিঠে এটা কিন্তু একদম স্বাভাবিক কালার চলে আসছে। তো সামনে একটু যদিও সেটা সেটা সাদা আছে, তো আমরা আশা করতেছি যে গত কয়েকদিনের মধ্যে এইগুলো চলে যাবে, এগুলো আর থাকবে না।
চোখের নিচের অংশটা একটু কালো বেশি না? হুম।
চোখের নিজের অংশটা স্বাভাবিক কালারের থেকে একটু কালোটা হয়েছে বেশি, কারণ এইদিকের ত্বকটা একটু নরম হয় আরও বেশি, যার কারণে হয়তো ওষুধের এটা প্রভাবটা একটু বেশি পড়ছে। আর এই নাকের অংশটা কিন্তু একদম পুরা সাদা, এইটুক থেকে নিয়ে এইটুক সাদা হয়ে গেছিলো। তারপরে এই যে এই পুরা ঠোঁটের উপরের এই অংশ থেকে নিয়ে এইটুক কিন্তু পুরা সাদা হয়ে গেছিলো। তো আল্লাহর রহমতে দেখেন পুরা এইটুক সহ একদম পুরা নাক সহ পুরা এইটুকু একদম আল্লাহর রহমতে কালো হয়ে গেছে। তখন আমি কিন্তু আপনাদেরকে মাওয়ার যে বড় সবচাইতে বড় আক্রান্ত স্থান ছিল, যেটা সবচাইতে বড় সাদা, তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো। তবে তার আগে আপনাদের সাথে একটু কথা বলে নেই। আমরা যে গত দশ দিন আগে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি, তার আগে আরও দুই তিনটা ভিডিও শেয়ার করছি। তো সেটা দেখে আপনারা কিন্তু অনেকে কমেন্টে আপনাদের আপনাদের কাছে জানতে চেয়েছেন যে আমরা কি কি ওষুধ খাওয়াইতেছি বা কি কি ওষুধ ব্যবহার করতেছি, সেটা যদি আপনাদেরকে বলি। কেউ কেউ কমেন্ট করছেন যে আমার ছেলের এরকম হয়েছে, আমার মেয়ের হয়েছে, কিংবা আমার আত্মীয়ের এরকম হয়েছে, তো ওষুধগুলো শুনে আপনারা ওইভাবে ব্যবহার করবেন। তো আমার মনে হয় যে এইভাবে আমাদের কাছ থেকে ওষুধের নাম শুনে ব্যবহার করার চাইতে আপনারা যদি এই গুগলে সার্চ করলেই প্রফেসর ডক্টর হাসিবুর রহমানের একটা ফেসবুক পেজ আছে, তো আপনারা যদি সেখানে চান ওনার নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে একদম সরাসরি ওনাকে দেখাইয়া যদি আপনারা মনে করেন যে ওষুধটা নিয়ে একদম ওনার সামনে দেখাইলে এগুলো কিন্তু সবগুলো এক হয় না, তো উনি যদি দেখা ভাবে যে না এটার একটা টেস্ট দেওয়া দরকার, তাহলে হয়তো উনি টেস্ট দিবে। আর যদি মনে করে যে না এটা টেস্টের প্রয়োজন নাই, তাহলে হয়তো উনি টেস্ট দিবে না, শুধু ওষুধ দিয়ে দিবে। তো উনি ওনাকে দেখায় একদম সরাসরি ওষুধ খাওয়াইলে কিন্তু সেটাই বেশি ভালো হবে। একজনের কাছ থেকে শুই না আরেকজনের, যদিও রোগটা সেম এক থাকে কি তারপরেও কিন্তু শরীরের এটা দুজনের এক থাকে না, তার কারণ সেই জন্য আর কি ডাক্তার দেখে সেইরা ওষুধ খাওয়াটা সবচাইতে বেশি ভালো। তো এখন আমি দেখাবো আমার মেয়ের,
উনি ময়মনসিংহ নেক্সাস হসপিটালে আর ঢাকা এভার কেয়ার এই দুইটা স্থানে রোগী দেখেন।
হ্যাঁ আপনার
উনি বাসায় রোগী দেখেন।
উনি বসে।
তো ওনার সাথে বা ওই যে নেক্সাস হসপিটাল আছে ওইখানে আপনারা যোগাযোগ করে দেখাইতে পারেন।
এখন আমি আপনার মেয়ের যে সবচাইতে বড় সাদা আক্রান্ত স্থানটা ছিল সেটাই দেখাবো। এই গালের এই বাম পাশে এইখানে কিন্তু সবচাইতে বেশি ছিল। তো দেখেন এই বেশিটাও কিন্তু একদম ভরপুর হয়ে গেছে আল্লাহর রহমতে। তো এই দিকেও কিন্তু কানের অংশ থেকে নিয়ে একদম এইদিকে পুরাটা ছিল,
এই পিছনের অংশটা,
এই যে পিছনের অংশ, এই যে কানের এইদিকে পুরা এখন ই হয়ে গেছে, স্বাভাবিক কালার চলে আসতেছে কালো।
গালের এই পাশটা, হ্যাঁ এই পাশের অংশটাও আপনার গেল ভিডিওতে দেখছেন যে অনেকটা সাদা ছিল, আর ওই ভিডিও থেকে আজকের যে ভিডিওটা এটা কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আগামী এই গত দশ দিনের ভিতরে কতটা পরিবর্তন হয়েছে।
এই সিটা সিটা কালো হয়ে একটু যদি মনোযোগ দিয়ে দেখেন পরিবর্তন হয়েছে। তো আমরা আশা করতেছি যে টানা কিছুদিন চিকিৎসা করলে আল্লাহর রহমতে আমরা আরো ভালো ফলাফল পাবো। তো এখনো পর্যন্ত আপনারা গত ভিডিও কিংবা তার আগের ভিডিও কিন্তু এটা একটা জিনিস শেয়ার করি নাই, যেটা আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আমার মেয়ের শরীরের যে বিভিন্ন অংশ সেটা। তো এই আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মেয়ের গলার যে নিচের অংশ দেখেন এটা কিন্তু কেমন সাদা। তো এই সাদার মধ্যে কিন্তু এই যে সেটা সেটা হয়ে ওষুধ ব্যবহার, এই ওষুধগুলো ব্যবহারের পর এরকম কালো হইতেছে। এই যে ছোট ছোট যে এগুলো আছে এটার মধ্যে কিন্তু কালো হয়ে যাইতেছে। তো শরীরে আরও বিভিন্ন কয়েক জায়গায় আছে যেগুলো এরকম ই হইতেছে, যেমন এই পিঠের একটু অংশ দেখাই, এই যে এরকম কালো হইতেছে। যদিও মুখের অংশটা তাড়াতাড়ি কালো হইতেছে আর শরীরের অংশগুলো ধীরে ধীরে। তো এটার আমরা দুইটা কারণ মনে করতেছি। প্রথমত হইতেছে যে আমাদের সাধারণ শরীরের ত্বকের থেকে কিন্তু মুখের ত্বকটা একদম নরম হয় আর কি, সফট হয়, যার কারণে হয়তোবা ডাক্তার এই ওষুধের পাওয়ারটা একটু কমায় দিছে, যেহেতু মুখের ত্বক নরম। তো আমাদের এটা যে ওষুধটা ভিটিনিল, এটার পাওয়ার পয়েন্ট হচ্ছে হ্যাঁ এই যে জিরো ফাইভ, এটার পাওয়ার হচ্ছে জিরো ফাইভ।
জিরো ফাইভ
আর এই যে হচ্ছে ট্যাকরল, তো এই ট্যাকরলের হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান।
জিরো পয়েন্ট ওয়ান রেগুলার কিন্তু অনেকগুলো পাওয়ারের পয়েন্ট হয়, যেমন zero point one two three four five এরকম অনেক পাওয়ার হয়। তো ডাক্তার ওর মুখ যেহেতু নরম, মুখেই কিন্তু শরীরের থেকে মুখেই বেশি ছিল, যার কারণে পাওয়ারটা একটু কমায় দিচ্ছে। আমরা মনে করি যে যেহেতু মুখের যে পাওয়ার হয়তো বা এটা ঠিক আছে, যার কারণে মুখেরটা তাড়াতাড়ি ঠিক হইতেছে, অথবা শরীরের জন্য এটা কম হয়ে গেছে। আর দ্বিতীয় যে কারণটা সেটা যে আমরা রাত্রের বেলায় যে যখন এই ওষুধগুলো ব্যবহার করি, তো রাত্রে তো আমরা শুয়ে থাকি, তো মুখের উপরে তো আর কিছু থাকে না, ওষুধটা অমনি সারা রাত লাগিয়ে থাকে না ধোয়া পর্যন্ত। আর শরীরে যে বিভিন্ন জায়গায় এই ওষুধগুলো ব্যবহার করি, দেখা যায় যে ব্যবহার করার পরপরই ও গেঞ্জি কিংবা জামা পরে ফেলায়, আর এই জামা দেখা যায় যে ঘষায় ঘষায় ওষুধগুলো উঠে যায়, যার কারণে হয়তো বা দেরিতে ই হইতেছে। আমরা এই দুইটা কারণে আপাতত ভাবতেছি। তবে তারপরেও দশ এগারো তারিখ আমি ময়মনসিংহ যাব, তো জয়া সাইরা ওনাকে সরাসরি দেখাবো যে এখন যে আপাতত মুখের যে কালারটাতে আপনারা দেখতেই পারতেছেন স্বাভাবিকের থেকে কিন্তু অনেক কালো হয়ে গেছে। তো এটাই জিজ্ঞেস করবো যে এটা কি আবার স্বাভাবিক আস্তে আস্তে ধীরে ধীরে কালো হওয়ার পরে কি স্বাভাবিক ফিরে আসবে নাকি? তো এই বিষয়গুলো ওনার সাথে জাহেরা আমরা সব আর কি পরামর্শ নিব। তো আজকের মতো কিন্তু ভিডিওটা এ পর্যন্তই। আপনারা যদি এরকম মনে করেন তো ওনার সাথে সরাসরি একদম যা দেখা করবেন। আর আমাদের মেয়ের জন্য সবাই দোয়া রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।